না, ও সাহাবীরা শোনো শোনো, আমি মৃত্যুকে এত নিকটবর্তী মনে করি, আমি নামাজ আদায়রত অবস্থায় ডান দিকে সালাম ফিরাইছি, বাম দিকে সালাম ফিরানোর পূর্বেই হয়তো আমার মৃত্যু হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমানদাররা তার প্রত্যেক ইবাদতকে সর্বশেষ ইবাদত মনে করে। আমি আজকের জুমার নামাজ আমার কারো না কারো জীবনের শেষ নামাজ হয়ে যেতে পারে, তাই না? হতে পারে আমার আজকের এই জুমার নামাজ, আমার এই আজকের জুমার খুতবা জীবনের শেষ খুতবা হতে পারে, হতে পারে আমার জীবনের শেষ মাস এই মাস, কিন্তু আমি জানি না। হতে পারে বাবা আমার জীবনের শেষ বৎসর এই বৎসর, সামনের হজ, হজের মৌসুম আমরা পেয়েছি, কোরবানির ঈদ পেয়েছি, কিন্তু আগামী ঈদ আসার পূর্বেই হয়তো বা মাটির নিচে আমার মাটির সাথে নিঃশেষ হয়ে যাইতে পারি। এজন্য যারা হায়াতের জিন্দিগিকে যারা বড় মনে করে তারা শয়তানের বান্দা, আর হায়াতের জিন্দিগিকে যারা আজকের এই দিনটুকুনই শেষ মনে করে তারাই হলো রহমানের বান্দা। এজন্য আমাদের সময়কে কাজে লাগানো, আল্লাহ পাক আমাদেরকে নির্দিষ্ট কিছু কিছু সময় অফার দিয়ে থাকেন। বান্দা, তুমি তোমার সময়কে দামি বানানোর জন্য, তোমার হায়াতের জিন্দিগিকে পরিপূর্ণ এবং বড় করার জন্য আমি তোমাকে কিছু কিছু অফার দিয়েছি, কিছু কিছু সময়। যেমন সারা সপ্তাহের মধ্যে একটা অফারের দিন হলো শুক্রবার দিন। শুক্রবার দিন আজান হয়ে যাওয়ার পর দুনিয়ার সকল কাজ কর্মক্ষেত্রে হাত দেওয়া হারাম। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক বললেন, যখন মুয়াজ্জিন আযান দেয়, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু, যখন তোমার আযান শোনার পর মসজিদে আইসা নামাজ আদায় করো, নামাজ আদায়ের পর ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তখন তুমি তোমার রহমত, তোমার রবের রহমত নামক রিজিক তুমি তালাশ করতে থাকো। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তার জন্য আল্লাহ পাক উত্তম রিজিকের ব্যবস্থাপনা করে দেয়। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না তাদেরকে আল্লাহ পাক তাচ্ছিল্যের রিজিক ছিটকায়া সুরিয়া মিল্লা মারে দিয়া দেয়। এজন্য জিল্লতের রিজিক, কেউ দেখবেন হাজারো টাকা কামাই করতেছে তার জীবনে, কিন্তু ওই টাকার মধ্যে সম্মান নাই। হাজারো ধন সম্পদ সে উতলায়া উঠছে, ওই সম্পত্তির মধ্যে তার মান সম্মান নাই। দেখেন নাই পৃথিবীর বুকে যারা ধন সম্পদশালী হয়েছে, পরের টাকা মায়রা হালাল হারাম তারা না পয়সা না চিন্তা ভাবনা কইরা ওই সম্পদ তাকে রক্ষা করতে পারে নাই। এই সম্পদ রেখে দুনিয়া সারা জিল্লতির জীবন নিয়ে চলে গেছে। মানুষ মৃত্যুর কথা শোনার পর তার আফসোসটুকু করে না, ইন্না লিল্লাহিও বলে না, এমনকি মানুষ খুশি পর্যন্ত হয়। এই জন্য সাবধান, আমরা আমাদের সময়কে মূল্যবান করার জন্য আল্লাহ পাক নির্ধারিত কিছু দিন, নির্ধারিত কিছু সময় আমাদের জন্য অফারের সময় দিয়ে দিয়েছে। যেমন সারা সপ্তাহের মধ্যে একটা বার হলো শুক্রবার, সারা সপ্তাহে সাত দিনের মধ্যে শুক্রবার হলো এমন এক মর্যাদা সম্পন্ন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত নবীদের মধ্য থেকে আল্লাহ পাক আমার উম্মতের জন্য এই শুক্রবার টুকুনকে গোপন রেখেছিলেন। শুক্রবার দিন আল্লাহ পাক কিয়ামত গঠন করবেন। শুক্রবার দিনে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম আরাফাতের ময়দানে একত্রিত হয়েছিলেন এবং শুক্রবার দিনে জান্নাত থেকে আরাফার ময়দানে, আরাফার ময়দানে বিভিন্ন প্রান্তরে এই মানুষ ছড়ায়া ছিটায়া দেওয়ার একমাত্র মা এবং বাবাকে আল্লাহ পাক দুনিয়াতে নামায়া দিয়েছিলেন। ইয়াউমুল আরাফাতের দিবস আমার সামনে বান্দার জন্য একটা বিরাট একটা অফারের সময়। যারা হজে গিয়েছে তারা একমাত্র এই সবচাইতে বড় মূল্যবান সময়টুকুন সে কাজে লাগাইতে পারলো। আর যারা হজে যাইতে পারলো না তাদের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী থেকে আমাদের জন্য সম্মানিত করে দিল। সম্মানিত অবস্থায় সেই আরাফার ময়দানের যে দিন, যে দশটা দিন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এই বিষয়ে আলোচনা করতাম, চিন্তা করছিলাম, কিন্তু আপনারা আসেন হলো পরে, আর সময়ও চলে যাচ্ছে, আলোচনা শুরুই করা যায় না, আর এ শুরু করার আগেই শেষ করা করা লাগে। আজকের এই খুতবার বিষয় ছিল জিলহজ মাসের দশ দিনের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। দশ দিনের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কসম করে তার গুরুত্ব বুঝাইয়াছেন। আল্লাহ পাক সূরা ফজরের মধ্যে উনাশি নম্বর সূরার প্রথম অংশে তিনি বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। ফজরের কসম যখন দিন শুরুতে যখন প্রকাশিত হয় তখন ওই ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, এবং দশ রাত্রির কসম। কোন দশ রাত্রি? জিলহজ মাসের হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম থেকে দশ তারিখের কসম আল্লাহ পাক এই আয়াতের মধ্যে প্রকাশ করলেন এবং কসম দিয়া কসম করে এই দশ দিনের গুরুত্বকে আল্লাহ পাক জানায়া দিলেন। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, এবং জুর এবং বেজুর রজনীর কসম।
দশ রাত্রি, দশটা দিন এবং দশটা রাত্রি আল্লাহ পাকের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে কথাগুলো বলাইছেন তার জবান দ্বারা, এটা হচ্ছে আল্লাহ রাসূলের বলা না, আল্লাহ পাকেরই বলা, আল্লাহ রাসূলের ভাষা দিয়া এবং তার জবান দিয়া যে কথাগুলো বের করে দিয়েছেন এটা হলো হাদিস। মনোভাবটা হচ্ছে আল্লাহ পাকের ভাব এবং ভাষা আল্লাহ পাকের, এটার নাম হলো কোরআন। আর ভাবটা হচ্ছে আল্লাহর, আর ভাষাটা হচ্ছে রাসূলের, এটার নাম হচ্ছে হাদিস। সুবহানাল্লাহি বিহামদিহি। ভাব জাগরণ করে দিয়েছেন আল্লাহ পাক তার হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আন আবি জাবির রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أفضل عند الله أيام عند الله من أيام عشرة ذي الحجة। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাকের বিধান অনুযায়ী তিনশো পঁয়ষট্টি দিনে বৎসর, আরবি বৎসর হিসাবে তিনশো পঞ্চান্ন দিনে বৎসর, এই তিনশো পঞ্চান্ন দিনের মধ্যে এই জিলহজ মাসের দশ দিন এবং দশ রাত্রিতে আল্লাহ পাক এত মর্যাদা সম্পন্ন করেছেন, আর কোনো দিন কেমন মর্যাদা সম্পন্ন করেন নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ রমজানের পরে এই দশ দিনকে আল্লাহ পাক তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আইয়ামিন আমালুস সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামিল আশর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দশ দিনের নেক আমল আল্লাহ পাকের কাছে এত প্রিয়, এত প্রিয়, এই দশ দিনের নেক আমলের থেকে অন্য কোনো নেক আমল এত প্রিয় না। সুবহানাল্লাহি বিহামদিহি। দশ দিনের ইবাদত আল্লাহ পাকের কাছে সবচাইতে বড় দামি। এই হাদিস শোনার পর সাহাবায়ে আজমাইনরা জিজ্ঞেস করলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবায়ে আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করার থেকেও কি দশ রাতের ফজিলত বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ অবশ্যই আল্লাহর রাস্তায় জিহাদ করার থেকেও এই দশ রাতের ইবাদত আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি। সুবহানাল্লাহি বিহামদিহি।
সাহাবায়ে আজমাইন আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি তার সম্পদ নিয়ে গেল, তার জীবন নিয়ে গেল, সে জিহাদ করে ফিরে আসলো, তার থেকেও নেক বেশি? বলে হ্যাঁ, এই দশ রজনীতে আল্লাহ পাক তার এমন মর্যাদা দেয়, ওই জিহাদকারী তার যুদ্ধের থেকে ফিরে আসলো, সম্পদ নিয়া, তার জীবন নিয়া, তার থেকে ওই গাজীর থেকেও দামি ওই দশ দিনের ইবাদতকারী বান্দা আল্লাহর কাছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, তবে ওই কথা, ওই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি তার জীবন নিয়া আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়েছে এবং মাল নিয়া আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়েছে, কিন্তু সুম্মা লাম ইয়ারজিউ মিন যালিকা বিশাই, কিন্তু ওই আল্লাহর রাস্তা থেকে, ওই জিহাদ থেকে তার জীবনটা নিয়েও ফিরতে পারে নাই এবং তার মাল নিয়েও ফিরতে পারে নাই, অর্থাৎ ওই লোকটা শহীদ হয়ে গিয়েছে, তার কথা ভিন্ন। অর্থাৎ ওই ব্যক্তিকে আল্লাহ পাক এমন পর্যায়ে দাঁড় করে দিয়েছেন, আরশে আজিমের তৃতীয় সিরিয়ালের ব্যক্তিরা হলো শহীদ, আর শহীদরা হচ্ছে জীবিত। আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বললেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা তার জীবন নিয়ে মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে গেল, তার জীবনকে দিয়া দিল, তোমরা তাকে মৃত বলো না, তোমরা তাকে জীবিত বলো। তোমরা তোমাদের দু চোখে দেখতেছো তার জীবন চলে গেছে, সে মারা গিয়েছে। আল্লাহ পাক বললেন, না না, সে মারা যায় নাই, সে জীবিত রয়েছে, আমি তাকে কবরের মধ্যে রিজিক দেই। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা তা অনুধাবন করতে পারো না। আমি যে তাদেরকে রিজিক দিয়েছি, আমি তাদেরকে জীবন ফিরিয়ে দিয়েছি, কবর জগতে, হাসর জগতে, মিজানে পুলসিরাতে সে জীবিত অবস্থায়, স্বাচ্ছন্দ্য অবস্থায় থাকবে। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা তা অনুধাবন করতে পারো না। ওই মর্যাদার কাছাকাছি যদি আমি পৌঁছতে যাই, তাহলে দশ দিনের ইবাদত আমাকে করতে হবে, দশ দিনের কমপক্ষে দশটা রোজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় জিলহজ মাসের প্রথম থেকে দশ তারিখের রোজা কখনো ত্যাগ করেন নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। আমরা যারা আছি আমরাও এই দশ দিনের রোজা রাখার চেষ্টা করব, কমপক্ষে হলেও দশ তারিখের নয় তারিখের যে রোজাটা ইয়াউমা আরাফাতের দিবসের রোজা, এই রোজাটা ইনশাআল্লাহ আমরা রাখবো। ইনশাআল্লাহ পারবো না?
যদি আমরা রাখতে পারি তার মর্যাদা অনেক অনেক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা মিন ইয়াউমিন আকসারু মিন আইয়ামালু ইয়াতিকাল্লাহু ফীহি আবদান। আল্লাহ পাক আরাফাতের দিবসে এমন যে সকল বান্দাদেরকে একদিনে যে বান্দাগুলোকে মাফ করে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই আরাফাতের দিবস ছাড়া অন্য কোনো দিনে এত বান্দাকে মাফ করে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আরাফাতের দিবসে বৎসরের একটা দিন, এই দিনে যে ইবাদত করলো এবং রোজা রাখলো, আল্লাহ পাক এই দিনে সমস্ত বান্দাদের মধ্য থেকে বাছাই করে করে জাহান্নাম থেকে যাদেরকে মুক্তি দেয়, জান্নাত যাদের জন্য বরাদ্দ রাখে, এটা হচ্ছে ইয়াউম আরাফাতের দিবসে সবচেয়ে বেশি। এটা হলো দিনের ইবাদত। আর রাতের বেলার ইবাদত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কদর। সেই কদরের রজনীতে আল্লাহ পাক তার বান্দাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর দিনের বেলায় আমার সারা দিনের ইবাদত এবং রাতের ইবাদত মিলায়া হলো শবে কদর একটা, আর ইয়াউম আরাফাতের দিবস একটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে আমরা কোন ইবাদত বেশি বেশি করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সমস্ত নবীগণ একটা দোয়া পাঠ করেছেন এবং আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়াই করি, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবার দুইবার পড়েন, আমার খুতবা শেষ। অনেক আলোচনা রয়ে গেছে, সামনে ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি সুযোগ দেয় তাহলে করব। দোয়াটা আবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটুকুন যে একশো বার পাঠ করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে এসে দেখতে পাবে ওই দিন একশো দিন আমল করার কারণে ওই দিনের আমল সারা পৃথিবীর মানুষ মিলা যতটুকুন উঠাইতে পারলো, এই কালিমাটুকুন একশো বার পাঠ করার কারণে তার আমলটুকুন সবচাইতে বড় উপরে উঠে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। যদি একশো বার পড়ি, এটা আরাফাত দিবসে পড়া লাগবে না, আপনি যে কোনো দিন একশো বার পড়তে পারেন। একশো বার পড়লে আপনি যদি মনে করেন আমার থেকে বড় ইবাদত আরশে আজিমের উপরে আর কেউ উঠবে না, তাহলে এই কালিমা একশো বার পড়া লাগবে। যে ব্যক্তি এই কালিমা একশো বার পড়ছে ওই ব্যক্তির ছাড়া আর কেউ আমার আমলের সমান করতে পারবে না। সময় লাগে বিশ মিনিট। আল্লাহ পাক আমাকে চোদ্দশো চল্লিশ মিনিট সময় দিয়েছে, ওই বিশ মিনিট খরচ করে এই কালিমাটুকুন শিখা একশো বার জীবনে পাঠ করুন প্রত্যেক দিন, তাহলে দেখা যাবে আল্লাহ পাক আমাকে সালেহিনদের কাতারে দাঁড় করায় দিবে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।